দেখা যাক, সাদা জার্সি পরিহিত হলো একাদশ, আর রং বেরঙের জার্সি যারা তারা হচ্ছে অনার্স প্রথম বর্ষ হিসাব বিজ্ঞান। একাদশের পায়ে বল, দেখা যাক কি করা যায়। অনেকটা এলোমেলো ভাবে খেলা চলতেছে। আজকের খেলায় একমাত্র গোলদাতা হচ্ছে শাহিনুর, যার পা ঘুরে বল প্রবেশ করে দ্বাদশ শ্রেণীর জালে।
ধন্যবাদ। এখন পর্যন্ত কোনো গোলের দেখা আমরা পাইনি। আমাদের আকাঙ্ক্ষা, আমাদের আশা, আমাদের ভালোবাসা এই ফুটবলকে ঘিরে। তাই আমরা দেখতে পাচ্ছি ফজলুল হক মহিলা কলেজ কর্তৃক আয়োজিত ফুটবল একাদশ। এই প্রীতি ফুটবল একাদশে আমরা দেখতে পাচ্ছি একাদশ শ্রেণীর ছাত্রী এবং ফজলুল হক মহিলা কলেজের অনার্স হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্রী। দুই পক্ষের তুমুল লড়াই, কে গোল দিতে পারে, কার হাতে উঠবে আজকের এই ট্রফি, কারা নিয়ে যাবে হাতে করে সেই ট্রফি এবং টেবিলে সাজিয়ে রাখবে সেই ট্রফি। আমরা দেখছি চ্যাম্পিয়নশিপ আমাদের ফুটবল একাদশ ফজলুল হক মহিলা কলেজের আমাদের প্রিয় ছাত্রীবৃন্দ, যারা আজকে যদি অনার্সের সাথে একটি গোল করতে পারে তাহলে তারা আজকের চ্যাম্পিয়ন ট্রফি ঘাড়ে করে হাতে করে নিয়ে যাবে, উল্লাসে এই মর্মে জানাচ্ছি যে আজকে আমাদের এত সুন্দর যারা ফুটবল খেলা উপহার দিচ্ছে এবং যারা সহযোগিতা করছে সবাইকে আজকের খেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবার সঙ্গত কারণে মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের বাংলা বিভাগের সম্মানিত শিক্ষক জনাব বকুল ইমাম স্যার। ধন্যবাদ।
2024-এর 16 ডিসেম্বর আজকের বিজয় দিবস উপলক্ষে নতুন বিজয়, পুরনো বিজয়, উভয় বিজয়ের পরিপ্রেক্ষিতে এবারের বিজয় দিবস এক অত্যুজ্জ্বল ও আনন্দ উৎসবে মুখরিত সমস্ত দেশ। সেই উপলক্ষে আমাদের কলেজে প্রথমে আমাদের ফুটবল খেলা হয়েছে একাদশ বনাম দ্বাদশ, সেখানে জয়লাভ করেছে একাদশ শ্রেণী 1-0 গোলে। এখন খেলা চলমান আছে অনার্স প্রথম বর্ষ বনাম বিজয়ী একাদশ শ্রেণী। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি মহোদয়, প্রফেসর ঢাকা বিশ্ববিদ্যালয়। সুন্দর রৌদ্রকর জল দিবসে খেলা অনুভব করছি আমরা সবাই। এরপরে সম্ভবত শিক্ষকদের খেলাও হতে পারে, দেখা যাক যদি প্লেয়ার সেরকম পাওয়া যায়, পরিবেশ হয়। খেলা চলছে এখনো, এখানে কোনো গোল হয়নি। ফ্রি কিক, একাদশ শ্রেণী ফ্রি কিক। দ্রুত করার সময় যতটা বাঁচানো যায়। আর গোলকিপার ছাড়া কেউ বল হাত দিয়ে ধরবে না, মাথাতে হেড দিবে কিন্তু হাত দিয়ে ধরবে না।